নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সকাল বিকেলে নাস্তায় কি বানাবেন খুঁজে পাচ্ছেন না? তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই টেস্টি হয়, আর রেসিপিটাও খুব সহজ, নরম তুলতুলে স্পঞ্জি। দেখুন ভেতরটা। তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, অর্থাৎ 250 গ্রাম ময়দা রয়েছে। আপনারা পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। অবশ্যই কিন্তু এটা ময়দাতে খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো করা চিনি। চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, না হলে চিনিটা গুলতে দেরি হবে। এবার দিয়ে দিলাম 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা যত বেশি হবে এই রুটিটা খেতে কিন্তু ততই টেস্টি হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার। দিয়ে দিলাম টক দই। দিয়ে এটাকে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব, একদম যেইভাবে আমরা ময়াম দিই সেইভাবে ভালো করে দইটার সঙ্গে এই ময়দা এবং উপকরণগুলো ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মাখানো হয়ে গেছে। এবার উষ্ণ গরম লিকুইড দুধ দিয়ে আমি ডোটা তৈরি করব। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। অল্প অল্প দুধ দিয়ে আমি একটা নরম ডো তৈরি করব। ডোটা কিন্তু কোনোভাবেই শক্ত হলে হবে না। অল্প অল্প দুধ দিয়ে একদম একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে প্রথমে হাতে লেগে থাকবে, এরপরে এইভাবে একটু ভালো করে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে এইভাবে ভালো করে মথে নিতে হবে, একদম মসৃণ করে। তেলটা দিয়ে দিলে কিন্তু আর হাতে লাগবে না। তেলটা মিশে গেলে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যত সুন্দর হবে রুটিগুলো ততই কিন্তু ফুলে উঠবে এবং নরম তুলতুলে হবে। এইভাবে একদম সুন্দর করে আমি মেখে নিয়েছি। এটাকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি অন্য একটি প্লেটে এটা নিয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট যেভাবে আমরা রুটি বা পরোটা লেচি কাটি সেইভাবে কেটে নিলাম। দিয়ে এইভাবে মাঝখানটায় আমি একটু বাটির মতো করে দিচ্ছি। দিয়ে এর ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণ করে চিনির গুঁড়ো, তাতে করে রুটিটা ভেতর থেকে মিষ্টি এবং জুসি হবে। দিয়ে এইভাবে সুন্দর করে এটাকে পুরোটাই মুড়ে নেব। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন। যদি এইভাবে মিষ্টি না দেন তাহলে মাখার সময় মিষ্টিটা একটু বেশি করে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে যেইভাবে লেচি আমরা গোল পাকাই সেইভাবে পাকিয়ে নিতে হবে। এইভাবে ধীরে ধীরে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু খুবই সহজ, যে কেউ আপনারা চটজলদি এটা বানাতে পারবেন।
দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে গ্যাসে একটা তাওয়া আমি প্রিহিট করতে দিয়েছিলাম। দেখুন এবার একে একে ওই লেচিগুলোর মধ্যে আমি বসিয়ে দেবো। এখানে কিন্তু মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম কোনোভাবেই হাই করা চলবে না, তাহলে কিন্তু খুব সহজে ঝটপট করে পুড়ে যেতে পারে। একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে এটা করতে হবে। আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আস্তে আস্তে করে এগুলোকে আমি উল্টে দেব। এটা কিন্তু গ্যাসের ফ্লেম থাকলেই পুড়ে যাবে, আর মাঝে মধ্যে এইভাবে হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, ওপর থেকে অনেকটাই সফট। এইভাবে আমি এক এক করে উল্টে নিচ্ছি। এরপরে ওর ওপর থেকে দিয়ে দেবো অল্প পরিমাণ করে একটু করে মধু। দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর থাকে। দিয়ে আমি এভাবে ব্রাশ করে নিচ্ছি। এটা দিলেও হয়, না দিলেও হয়, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে এটাকে এপাশ ওপাশ ভালো করে উল্টে নিলেই একদম প্রস্তুত মিষ্টি রুটি।